আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। যাদের আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত করেছেন, এ বিষয়ে আমাদের প্রত্যেকের জানা উচিত। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় দর্শক, তো চলুন শুরু করি। যাদের আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে ইরশাদ করেছেন, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সূরা আম্বিয়া ১০৭। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই আবার তিনি বলেছেন, আমি আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদ ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। সূরা সাবা ২৮। রহমতের নবী যেমন দুনিয়াতে সুসংবাদ নিয়ে এসেছেন, তেমনিভাবে তিনি মানুষকে সতর্কবাণী শোনানোর জন্যও প্রেরিত হয়েছেন। হাদিস শরীফে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে সতর্ক করেছেন, কিন্তু কিছু কিছু বিষয়ে শুধু সতর্ক করেই শেষ করেননি, বরং তাদেরকে অভিশপ্ত করেছেন। অনেক শ্রেণীর মানুষকে আল্লাহর রসুল নিজে ও আল্লাহর পক্ষ থেকে লানত করেছেন। সংক্ষিপ্তভাবে সেই অভিশপ্ত মানুষের পরিচয় দেওয়া হলো। ১. নেশা জাতীয় বস্তু বা মদ সেবনকারী, প্রস্তুতকারক ও তার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদ পানকারীকে, মদ পরিবেশনকারীকে, তার ক্রেতা ও বিক্রেতাকে, তার প্রস্তুতকারককে, যার জন্য প্রস্তুত করা হয় তাকে, তার বাহককে ও যার জন্য বহন করা হয় তাকে আল্লাহ অভিশপ্ত করেছেন। সুনানে আবু দাউদ 3674, সুনানে ইবনে মাজা 3380। ২. সূদখোর, সুদদাতা, সুদের সাথে সংশ্লিষ্ট লেখক ও সাক্ষী প্রমুখ ব্যক্তিবর্গ। ৩. মূর্তি, ভাস্কর্য বা ছবি ইত্যাদি নির্মাণকারী। আবু জুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূদখোর, সুদদাতা ও ছবি নির্মাণকারীদের অভিশাপ দিয়েছেন। অন্য রেওয়ায়াতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূদখোর, সুদদাতা, সুদের সাক্ষী ও সুদের লেখক সকলকে অভিশাপ দিয়েছেন। সহিহ বুখারী ৫৯৬২, সুনানে আবু দাউদ ৩৩৩৩। সহিহ মুসলিমে আরেক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূদখোর, সুদদাতা, সুদের লেখক এবং তার সাক্ষীদ্বয়কে অভিশাপ করেছেন এবং বলেছেন, ওরা সকলেই সমান। সহিহ মুসলিম ১৫৯৭। ৪. চোর তথা যে ব্যক্তি অন্যের মাল চুরি করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোরের উপর আল্লাহর লানত হোক যখন সে একটি হেলমেট চুরি করে এবং এই জন্য তার হাত কাটা হয়, এবং সে একটি রশি চুরি করে, এই জন্য তার হাত কাটা হয়। সহিহ মুসলিম ১৬৮৭। ৫. যেই ব্যক্তি জমি জায়গার চিহ্ন সরিয়ে নিজের অংশ বেশি করে। ৬. যেই ব্যক্তি নিজের মা বাপকে অভিশাপ দেয়। ৭. যেই ব্যক্তি কোনো মূর্তি বা মাজারের উদ্দেশ্যে কোনো প্রাণী জবাই করে। ৮. যেই ব্যক্তি কোনো বিদআতিকে প্রশ্রয় দেয়। ৯. যারা সমকামী, পুরুষে পুরুষে বা মহিলায় মহিলায় যৌন মিলন করে। ১০. যারা পশুর সাথে যৌন সঙ্গম করে। ১১. যেই ব্যক্তি অন্ধকে ভুল পথ নির্দেশ করে। সহিহ মুসলিম ৩৭৭১, মুসনাদে আহমদ ৫৮৯১, সহিহ বুখারী ১৩৭০। ১২. পুরুষের বেশধারী নারী এবং নারীর বেশধারী পুরুষ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের বেশধারী পুরুষদেরকে এবং পুরুষের বেশধারী নারীদেরকে অভিশাপ করেছেন। সহিহ বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই পুরুষকে অভিশাপ করেন যে নারীর পোশাক পরিধান করে, এবং সেই নারীকে অভিশাপ করেন যে পুরুষের পোশাক পরিধান করে। সুনানে আবু দাউদ। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে সঠিক বুঝ দান করুক এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।